মসজিদে যান খাটিয়ার কাছে জিজ্ঞাসা করেন ওগো খাটিয়া কয়েকদিন আগে তুমি আমার দাদাকে নিয়ে গেলে তার কয়দিন পরে আমার বাবাকে নিয়ে গেলে এই তো কিছুদিন আগে আমার গ্রামের বন্ধুকে নিয়ে গেলে ওগো খাটিয়া বলো দেখি এখন তুমি কার অপেক্ষায় পাচ্ছে খাটিয়া যেন জবাব দিয়ে বলে আল্লাহর বান্দা তুমি তৈরি হয়ে যাও এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি ও তোমার গহনা দিন ফু রাইয়া যাবে গহনা দিন ফু রাইয়া যাবে যৌবনে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি মাহাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাহাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি খবর পেয়ে আসবে আত্মীয় সহজ তোমারই চার পাশে বয়সা তারা করিবে চার পাশে পয়সা তারা করিবে ক্রন্দ সাজাইবে মনের মতন সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি ওই যে দেখো ডাকিতেছে তোমাই কবরের বাহাটি ওই যে দেখো ডাকিতেছে কবরের বাহাটি ও তোমার গোনা দিন ভু রাইয়া যাবে গোনা দিন ভু রাইয়া যাবে লাগবে ভাটি হয়ে যে দেখো ডাকিতেছ তোমায় কবরের মাটি হয়ে যে দেখো ডাকিতেছ তোমায় কবরের মাহাটি ঠিক না ভেবে ঠিক ওকে আমার ভাইরা মসজিদে যান চান খাটিয়ার কাছে জিজ্ঞাসা করেন ওগো খাটিয়া কয়েকদিন আগে তুমি আমার দাদাকে নিয়ে গেলে তার কয়েকদিন পরে আমার বাবাকে নিয়ে গেলে এই তো কিছুদিন আগে আমার গ্রামের বন্ধুকে নিয়ে গেলে ওগো খাটিয়া বলো দেখি এখন তুমি কার অপেক্ষায় পচ্ছে আছো খাটিয়া যেন জবাব দিয়ে বলে আল্লাহর বান্দা তুমি তৈরি হয়ে যাও এবারের যাত্রাটা তোমার হয়ে যেতে পারি কবরের কাছে যাবেন যে কবরের কাছে যে কবরের মাটিকে জিজ্ঞাসা করবেন ওগো কবরের মাটি তুমি তো কই তোমার মধ্যে আমার দাদার বসবাস তোমার মধ্যে আমার বাবার বসবাস তোমার মধ্যে আমার চাচার বসবাস তোমার মধ্যে গ্রামের অনেকের বসবাস ও কবরের মাটি বলো দেখি এবার তোমার মধ্যে কে আসবে তোমার মধ্যে কার ঘর হবে কবর যেন ডাক দিয়ে বলে আল্লাহর বান্দা তৈরি হও তৈরি হয়ে যাও এবার আমার মধ্যে তোমার ঘরটা নির্মাণ করা হয়ে যেতে পারি এই কবরে যাওয়া লাগবে ভাইয়ের আমার আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে জড় করলেন সাহাবীদেরকে ডাকলেন তারপরে বললেন ও আমার সাহাবীরা আমি তোমাদের সামনে একটা ঘটনা বলবো এই ঘটনা শুনার পরে তোমরা যদি বুঝতে পারো তাহলে হয়তোবা যদি বুঝতে না পারো প্রশ্ন করবা কি ঘটনা আল্লাহর নবী আল্লাহর নবী বললেন একজন মরু এক মাসের রাস্তা যাবেন কয় মাসে কয় মাসে এক মাসের রাস্তা যারা হজ করেছেন তারা জানেন মরুর প্রান্তর আমার ইমরান হুসাইন ভাই আছে হজে গিয়েছিলেন উনি জানেন মরুর প্রান্তর মাসের পরে মাস চলে যাবে কিন্তু মরুভূমি শেষ হবে না এমন মরুভূমি আছে না নাই হজে যারা গিয়েছেন গিয়েছেন না দেখেছেন মরুভূমি আরে বাবা প্রান্তরের পরে প্রান্তর কোনো বাড়ি নাই ঘর নাই গাছ নাই ছায়া নাই আল্লাহ রাসুল বললেন একজন মরু পথিক এক মাসের পথ পাড়ি দিবে সেই এক মাসের পথ পাড়ি দেওয়ার জন্য যা খাবার লাগে পানি লাগে যা কিছু লাগে নিয়ে নিল কিন্তু 15 দিন যাওয়ার পরে তার খাবার সামগ্রী ফুরিয়ে গেল তার পানি ফুরিয়ে গেল 15 দিন পরে পানির পিপাসায় যখন পিপাসার্থ গো আমার সাহাবীরা এই মুসাফির বলো এখন কি করবে আল্লাহর নবীর সাহাবীরা বললেন ওগো নবীর এই লোকটি যদি আবার ফিরে আসতে চায় সময় লাগবে 15 দিন আবার গন্তব্যে যদি যেতে চাই সময় লাগবে কয়দিন পনেরো দিন সুতরাং এই লোকটি রুচি আসে আশেপাশে কোথাও কোনো পানির ব্যবস্থা করা যায় কিনা চারিদিকে ঘুরে দেখতে হবে কোথাও কোনো পানির সন্ধান পাওয়া যায় কিনা কারণ ফিরতে অথবা গন্তব্যে যেতে পনেরো দিন লেগে যাবে আল্লাহ নবী বললেন ওই মুসাফির তাই করল সে চারিদিকে খুঁজতে লাগলো খুঁজতে খুঁজতে ছোট একটা বন পেয়ে গেল এবং বনের মধ্যে একটা কূপও পেয়ে গেল কূপের মধ্যে পানি আছে কিন্তু উঠানোর কোনো ব্যবস্থা নাই ও আমার সাহাবিরা বলল এখন এই লোকটি কি করবে আল্লাহর নবীর সাহাবিরা বললেন ও নবীর যেহেতু লোকটি পিপাসার্ত সুতরাং যে কোনো মূল্যে তার ওই পানি তুলে পান করা লাগবে হয় ওই কূপের মধ্যে তার নির্ নাম নামতে হবে অথবা ওই কূপ থেকে পানি উঠাতে হবে তার তো পান করাই লাগবে যে কোন একটা রাস্তা খুঁজে বের করা লাগবে আল্লাহর নবী বললেন সাহাবিরা আমার ওই লোকটি তাই করলো বন থেকে লতা ছিঁড়ে আনলো এবং সেই লতার ওই কূপের পরে একটা গাছ গাছের ডাল ডালে বাঁধলো এবং লতাটা ঝুলিয়ে দিল পানি পর্যন্ত তারপরে চুর বই লতা বেয়ে নামতে লাগলো কিন্তু যখন কূপের মাছ বরাবর নেমে গেল নিজেই তাকিয়ে দেখে কূপের মধ্যে বিষধরের সাপ ফানা তুলে রয়েছে যদি পানি পান করতে যায় তাহলে সাপে ছবল দিবে বল এখন এই মুসাফির কি করবে আল্লাহর নবীর সাহাবীরা বললেন ও গো এই লোকটির উচিতে হবে পানি পান না করে উপরে উঠে চলে আসা কারণ উপরে যদি চলে আসে যদি বেঁচে থাকে আবার পানি পান করার সুযোগ পাবে কিন্তু যদি পানি পান করতে যে বিষদার সাপের ছোকলে বিষদার সাপের কামড় খায় তাহলে সে মারা যেতে পারে আল্লাহর নবী বললেন লোকটি তাই চিন্তা করল এবং এই মুসাফির উঠার আসার জন্য যখন লতাটা বে উপরের দিকে উঠার জন্য তাকালো তখন দেখে ওই উপরে যেই কূপ থেকে নেমে কূপে নেমেছে ওই কূপের মুখে একটি বন থেকে বাঘ এসে চেয়ে রয়েছে ক্ষুধার্ত বাঘ যদি সে উপরে উঠে তাহলে তাকে বাঘে খেয়ে ফেলবে এখন লোকটি কি নবীর আল্লাহরা বললেন এই লোকটি রুচি রুচিত ওই লতা থাকা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না ওই সাপ পানির মধ্যে চলে যায় অথবা ওই বাগ বনে চলে যায় আল্লাহর নবী বললেন সাহাবিরা আমার এই লোকটি এই চিন্তা করে আতাটা ওই লতাটা ধরে থাকার চেষ্টা করলো এবং লতাটা আঁকড়ে ধরে যখন আছে হঠাৎ করে বাঘ উপরে চলে গিয়েছে কিনা দেখার জন্য যখন উপরের দিকে তাকালো দেখলো ওই গাছের সাথে যে লতাটা বেধে রেখেছে ওই লতাটা কুটকুট কুটকুট করে দুইটা ইঁদুর এসে কেটে দিচ্ছে একটা কালোই দূর আর একটা সাদাই দূর কালোই দূরটা যখন কেটে দেয় সাদাই দূরটা বসে থাকে আর সাদাই দূরটা যখন কেটে দেয় কাটতে থাকে তখন কালোই দূরটা বসে থাকে আল্লাহর নবী বললেন এখন ওই মুসাফিরের চিন্তাটা কি হবে আল্লাহর নবীর আল্লাহরা বললেন এখন ওই মুসাফিরের চিন্তা করতে হবে ওই লতাটা কাটতে যতটুকু সময় লাগে এই লোকটির মারা যেতে ততটুকু সময় বাকি আছে ঠিক না বেটি আল্লাহ রাসুল বললেন আমি তোমাদের উদাহরণ দিলাম আমি তোমাদের আল্লাহ রাসুল মাঝে মাঝে দিন শেখাতেন সেটা কেমন একবার বললেন তোমরা কেউ যদি টাকা ধার নাও আমার কাছ থেকে ধার টাকা ধার নিতে পারো বললেন আল্লাহ রাসুল সত্যি কি ধার দিবেন হ্যাঁ ধার দিব তবে এই ধার দিয়ে নেওয়া টাকা কে কোনভাবে খরচ করেছো এক সপ্তাহ পরে আমি যেভাবে হিসেব চাইবো সেইভাবে হিসেব দিতে হবে সাররা বললেন রাজি আসি এক একজন দশ টাকা বিশ টাকা সেই সময়ের মুদ্রা অনুযায়ী যার যতটুকু প্রয়োজন ধার নিল আল্লাহ রসুল সাল্লাহ আলাম ধার দিলেন এবং যেদিন হিসাব নেবেন ওই দিন মরুর মধ্যে একটা পাথর রেখে দিলেন কি রাখলেন পাথর রাখার পরে মরুর উত্তাপে ওই যে আগেই বলেছি যারা হসে গিয়েছেন তারা জানেন যে যখন তাপ পড়ে তখন খালি পায়ে হাঁটার কোনো সুযোগ অন্তত মক্কা মদিনায় থাকে না তো ওই জায়গায় পাথর রোদের মধ্যে দিয়ে রেখেছেন আল্লাহ রাসুল এবার ছাড়দেরকে ডাকলেন ডেকে বললেন আসো ওই পাথরের উপরে খালি পায়ে দাঁড়িয়ে তোমরা কোন টাকা কোন পথে ব্যয় করেছ হিসেবটা দিবা সাহাবিরা ওঠে আর যেই হিসাব দিতে যায় সেই পায়ে এত তাপ লাগে যে সাথে সাথে ছাপ দেয় ওমর রাজুল্লাহ তালু অল্প টাকা নিয়েছিলেন এবং খুব দ্রুতই নিজের হিসেবটা শেষ করে ছাপ দিয়েছিলেন এবং বললেন আমি সাকসেস আল্লাহ রাসুল বললেন আমি তোমাদের এটা করেছি এই জন্যে যে বড়কালের ময়দান গোটা জিন্দগি রায় ব্যয়ের হিসাব উপার্জনের হিসাব টাকার হিসাব আমলের হিসাব সব দিতে হবে উত্তপ্ত ময়দানে থেকে সেখানে কিভাবে হিসাব দিবে একবার একটু চিন্তা করে দেখো এখানে যদি এক সপ্তাহের হিসাব তুমি এই পাথরের উপরে দাঁড়িয়ে দিতে না পারো গোটা জিন্দগির হিসাব কিভাবে দিবে আল্লাহ আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম প্র্যাকটিক্যালে বুঝাতেন আল্লাহ রাসুলের স্ত্রীরা বললেন আল্লাহ রাসুল আপনি কোন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ রাসুল বললেন উত্তর কি আজকে দেওয়া লাগবে বললো আজকে দিলে ভালো হয় বললো আজ দেবো না কালকে দেবো আজ দেবো না কালকে দেবো পরে কি করলেন রাত্রে সব বিবিধের ঘরে গেলেন এবং একটা করে খুরমা দিলেন আর বললেন এই যে খুরমা দিলাম আর কেউ যেন না জানে অন্তত আমার জিন্দগিতে কারো কাছে যেন বলবা না যে আমি তোমাকে খুরমা দিয়েছি সব বিবিকে খুরমা দিলেন দেওয়ার পরে পরের দিন বললেন তোমরা জিজ্ঞেস করেছিলেন কাকে বেশি ভালোবাসি আজকে কি বলবো বললো অবশ্যই রাসুল আমরা শোনার জন্য তো উদ্গ্রীব হয়ে আছি আল্লাহ রাজুল বললেন আমি গতকাল রাতে যার ঘরে যেয়ে একটা খেজুর দিয়েছি তাকে বড় বেশি ভালোবাসি দিয়েছেন সবার সব স্ত্রীর যে কয়জন ছিল সাতজন মতান্তরে নয়জন একসাথে এই সবাইকে দিয়েছেন এবং সবাই খুশি হয়ে গেল আল্লাহ রাজুল তো আমার ঘরে এসে আমাকে একটা খেজুর দিয়েছে এটা ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিকমত বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাসুল স্ত্রীদের প্রিয় আনন্দ করতেন কেমন আম্মা আয়েশা খবর আপনারা জানেন ডাক দিয়ে বললেন ও আয়েশা চলো চাঁদনি রাত আমরা একটু দৌড়াবো ওই টিলাটা পর্যন্ত দৌড় দেবো দেখি কে আগে পৌঁছায় দৌড় দিলেন আম্মায় সরুল্লাহ হ্যাঁ ফার্স্ট হয়ে গেলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বললেন আমি তো গোল দিয়ে দিয়েছি আমি গোল দিয়ে দিয়েছি আল্লাহ রাসুল বললেন অসুবিধা নাই আবার কিছু কাল যাওয়ার পরে আল্লাহ রাসুল বললেন আয়েশা চলো আজকে সাতনি রাত আমরা একটু দৌড় দেব আমরা দৌড়াবো আবার ওই টিলাটা পর্যন্ত দৌড় দিলেন এবার রাসুল ফার্স্ট হয়ে গেলেন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় পড়ে গেলেন মাথা নিচু করে বললেন ও বিশ্ব নবী আমি আগের চেয়ে একটু ভারী হয়ে গেছি একটু মোটা হয়ে গেছি এই জন্য আপনার সাথে তো দৌডায় পারলাম না আল্লাহ রাসুল বললেন লজ্জা পাওয়ার কিছু নাই তুমি আমার একদিন গল দিয়ে দিয়েছিলে আজকে তোমার আমি ডুরা করে পরিশোধ করে দিলাম বলেন এইভাবে স্ত্রীদের বিনোদন দিতেন আর এখন আমাদের স্ত্রীদের নিয়ে এমন বিনোদন দেওয়ার মতো কোন আল্লাহ রলি আছে নাকি আছেন যা আপনার স্ত্রীকে নিয়ে আমি গতদিন গত কোন জায়গায় বলেছি আপনার স্ত্রীকে নিয়ে র্যাকেট খেলবেন তবে র্যাকেট খেলা আমাদের স্ত্রীর সাথে আমার দেওয়ার করে না এদিকটা খেয়াল রাখবেন র্যাকেট খেলা কি খারাপ না স্ত্রীর সাথে খেলবেন পাঁচিল দিয়া বাড়িতে লাইট লাগাই এমন জায়গায় খেলার দরকার যাবার অন্যরা ভিডিও করে বা ফেসবুকে ছেড়ে দেয় হ্যাঁ এদিকটা খেয়াল রাখবেন এখন তো বেকায়দা সব ভিডিও হয়ে যায় কনে কি আগে টয়লেটে গেলে চারিপাশে তাকায় দেখে নি যে কি আছে কি নেই শয়তানের অভাব আছে কোথায় কোন ভিডিও হয়ে যাচ্ছে আর আল্লাহর কাছে ক্যামেরার অভাব আছে সুতরাং আমি সূরা ইম্রানের ayat 13 মনে আছে কিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত তাকুল্লহু হাক্কাতু ক্বতীহি ওয়া লা তামুতুননা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন যে আল্লাহ বলছে ভয় করো যেমন করে ভয় করা উচিত। কেমন ভয়? আপনার মাথার পরে সদার সর্বদা দিনের আলোতে রাতের অন্ধকারে সবকিছু আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে না হচ্ছে? সব রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহর কাছে সবকিছু কিন্তু উন্মুক্ত হয়ে যাবে। সুতরাং আমাদের প্রস্তুত হতে হবে। আমরা আল্লাহর জন্য নিহত প্রাণ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করার জন্যে নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই যেমন নিবেদিত প্রাণ ছিলেন কোরআনের পাখি যেমন নিবেদিত প্রাণ ছিলেন আল্লাহ মালুকুর রহমান অনেকেই কোরআনের সাথে থাকার কারণে শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে না যায়নি কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ হবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে নায়া আপোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে এক হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্দি রেখেছে না রাখে নাই আল্লাহ মামুনুল হক এখনো কারাগারে আছে না নাই অথচ পরিমণি যখন জেলখানায় যা পরিমণি বের হলো ডাক্তার সাহিত বের হলো ডাক্তার সাপরিনা বের হলো কিন্তু আমার মামুনুল হকের এখন পর্যন্ত জামিন হইল না ঠিক না বেঠে ঠিক না বেঠে শুধু তাই না ওরা যখন বের হয় ওদের হাতে মেহেদির রং পাওয়া যায় আর আলেমা যখন বের হয় হুইল চেয়ারে করে বের করা লাগে সত্য বলছি না মিথ্যা বলছি কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে না আপোষ কোরানের পথে যারা চলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি কাওকে ধরে নিয়ে ਦਿੱচ্ছে फांसी কাউকে রেখেছে আযব বন্দি হক কথা বললেই জেলে जाएगा কোরানের কথা শুনতে পারে না হক কথা বললেই জেলে जाएगा কোরানের কথা শুনতে পারে না জানি না Tade আমাদের পরে কেন এত একরশ জেল জুলুম হলেও হবে জেল কাছে তবু রব আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত হবে কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে সেই মুসলমান কি এখানে আছে আছে কোরানের কথা আজ বলতে গেলে আরসা বাধা কথা হবে কোরআন প্রেমিকেরা হাতের একে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি নাক ভাই জীবনের বিনিময়ে আনবা বিজয় হক কথা বলতে করি নাক ভাই জীবনের বিনিময়ে আনবা বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল তবু রাবের আমার রবের কাছে দোষ মহান প্রভুর কাছে দোষ কোরআনের সাথে যারা করবে দন্দ তাদের সাথে হবে না আপস করা যাবে আল্লাহ রাসুল কি আপস করেছিলেন না করেন নাই রাসুল সাল্লাহকে যখন তারা বিভিন্ন ভাবে থামাতে পারল না কখনো গায়ে থুতু নিক্ষেপ করলো কখনো পাথর ছোড়ে মারলো কখনো আল্লাহ রাসুল সিজদায় যাওয়ার পরে উঠের মরা পচাপ নারী ভুড়িগুলো চাপিয়ে দিল এরপরেও যখন রাসুলের দিনের দাওয়াত থেকে থামাতে পারল না তখন আবু তালিবকে ডেকে বললো আবু তালিব তুমি তোমার ভাতি রাজাকে বলে দাও আমাদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব এক নম্বর যদি তোমার ভাতিজা এই মক্কায় সবচেয়ে ধনী ব্যক্তি হতে চায় তাইলে তার টাকা দেব পয়সা দেব ধনী বানিয়ে দেব এই মক্কার সবচেয়ে ধনী লোক বানিয়ে দেব তোমার ভাতিজাকে দুই নম্বর প্রস্তাব যদি সে এই মক্কায় সবচেয়ে সুন্দরী নারী চাই সুন্দরী নারী তাকে দেয়া হবে সবচেয়ে সুন্দরী নারীটা মুহাম্মাদের জন্য করে দেব আর তিন নম্বর প্রস্তাব দেশে এই মক্কার নেতা হইতে চাই ক্ষমতা চাই তাইলে তাকে ক্ষমতা দিয়ে দেব দেখো রাজি হয় কিনা আল্লাহর রাসূলকে যখন আবু তালিব ডাকলেন দেখে বললেন ওগো মোহাম্মদ কাফেরেরা তোমাকে তিনটা প্রস্তাব দিয়েছে তিনটার যে কোনো একটা অথবা তিনটাই যদি মেনে নাও তাও তারা রাজি আছে কি কি প্রস্তাব এই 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 তিনটি প্রস্তাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চাচা প্রস্তাবগুলো আমি মেনে নিলাম কথা কই প্রস্তাবগুলো মেনে নিয়েছে তাহলে না বললেন না কেন